আসসালামু আলাইকুম, আমি শরীফ হোসাইন। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি হচ্ছে এখন বর্তমানে আছি সিশেলসের টাউন, যে ভিক্টোরিয়া শহর, ওখানে। হয়তো টাউন নিয়ে আপনারা আমার অনেক ভিডিও দেখছেন, বাট রাত্রের ভিউ আপনারা কখনো দেখেন নাই সিশেলসের। সো আজকে আমি টাউনের সম্পূর্ণ সব জায়গাগুলো এক্সপ্লোর করব। আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখবেন, অনেক enjoy করবেন, ভালো লাগবে। সো গাইস, চলেন আমরা শুরু করা যাক। এই যে আমার পিছনে হচ্ছে ক্লক টাওয়ার, এই ক্লক টাওয়ারের সামনে দাঁড়িয়ে আছি। সো এখানে যত ট্যুরিস্ট আছে তারা সর্বপ্রথম হচ্ছে এই জায়গাগুলা এসে এক্সপ্লোর করে। এমনকি এই জায়গাগুলা খুবই ইন্টারন্যাশনালভাবেই সবাই এই জায়গাগুলা দেখতে আসে। সো প্রত্যেক বছর এই জায়গাটা নিয়ে অনেক সেলিব্রিটি হয়, স্পেশালি থার্টি ফার্স্ট, এমনকি তাদের যেই ইন্ডিপেন্ডেন্ট ডেগুলা সেইগুলাতে তারা এই জায়গাটাতেই মূলত সবচেয়ে বেশি আনন্দ উদযাপন করে থাকেন। সো আমি যেহেতু রাত্রবেলা এসেছি, সো এখানে শুধুমাত্র গাড়ি ছাড়া এত পরিমাণে কোনো ভিড় নাই। শুধুমাত্র যারা রাত্রেবেলা একটু ঘুরবে প্লাস ড্রিঙ্ক করবে তারাই শুধুমাত্র হচ্ছে ঘোরাফেরা করতেছে এই জায়গাটাতে, আর তেমন কিছু না। তবে এই জায়গাটাতে দিনের চেয়ে বেশি রাতেই সবচেয়ে বেশি সুন্দর। আমি যদি আপনাদেরকে একটু দেখাই পিছনে, তাহলে হয়তোবা বুঝতে পারবেন। এই যে দেখেন সিশেলসের যেই লেখাটা কি সুন্দরভাবে আলোকিতভাবে সাজানো। আর তার অপর সাইডে হচ্ছে এই যে সেই ক্লক টাওয়ার। সো এখন যেহেতু রাত্র, প্রায় রাত্র এখন সাড়ে আটটার উপরে বাজে, এখন আমি হাঁটতেছি একাকিত্বভাবে এই ভিক্টোরিয়া শহরে। সো যেহেতু এখন সন্ধ্যাবেলা, শুধুমাত্র গাড়ি ছাড়া এখানে আর তেমন কোনো জায়গা চলাচল করতেছে না, এমনকি কোনো দোকানপাট তেমন বেশি একটা খোলা নাই। আপনারা হয়তোবা সবাই জানেন সিশেলস হচ্ছে আপনার দোকানপাট যত আছে সিশেলসে সেগুলা সন্ধ্যার পরপরই কি বন্ধ হয়ে যায়। সো টাউনেও সব কিছু প্রায় অলরেডি ক্লোজ, অফিস আদালত যত বিজনেস পারপাসে যা কিছু আছে সম্পূর্ণ সব অলরেডি ক্লোজ। আর আমি এখন দাঁড়িয়ে আছি ক্লক টাওয়ারের ঠিক উল্টা পাশে। এই পাশে এই পাশে হচ্ছে বোবালন, সোজা রোডটা হচ্ছে বোবালনের দিকে যাবে, আর ঠিক এই পাশে হচ্ছে এয়ারপোর্ট হয়ে সোজা উত্তর সাইডের যত দ্বীপগুলা আছে বা উত্তর সাইডের যে ডিস্ট্রিক্টগুলো আছে সেইগুলা। আর এটা হচ্ছে বড় বাস স্টপে যাওয়ার যে রাস্তা ওইটা। স্পেশালি সিশেলসের দিনের থেকে রাতের ভিউগুলা দেখতে অসাধারণ। রাতের ভিউগুলা একটু লাইটে দ্বারা না হরেক রকমের লাইট দ্বারা সজ্জা এই টাউন। আর একটু পর পর দেখা যায় বেশ কিছু গাড়ি আসা যাওয়া করতেছে, সেই দৃশ্যগুলো আরো একটু সুন্দর।
এই হচ্ছে সিশেলসের ভিক্টোরিয়া ক্যাসিনো। এখানে অনেকে বড়লোক হয়, আবার অনেকে বড়লোক থেকে ফকিন্নি হয়ে যায়, সোজা বাংলা হিসাব যেটা। সো সিশেলসে যারা আছেন ভুলেও এই ক্যাসিনো নামের অধ্যায়টা ওপেন করবেন না, এটা একটা বহুত ডেঞ্জারাস জায়গা। সো এখানে অনেক মানুষ যা যেটাকে বলে হচ্ছে জুয়ার আসরে প্রত্যেক দিন লিপ্ত হয়। অনেকে হাজার টাকা কামাই করে, আবার অনেকে দিনে দিনে ফকির হয়ে যায়। আমি এখন একা একা হেঁটে যাচ্ছি সিশেলসের যেই কাঁচা বাজার, ওই কাঁচা বাজারের রোডে। এই পাশে একটু আলো কম, তার জন্য হয়তো আমার ফেসটাতে এরকম বোঝা যাচ্ছে না, বাট এত মনোমুগ্ধকর বাতাস, একদম স্বচ্ছ যেই বাতাস, বাতাসটা এসে গায়ে লাগতেছে, অনেক ভালো লাগতেছে। যেহেতু আমি রাত্রেবেলা ওরকম কোনো ভিডিও করতে পারি নাই, তার জন্য হয়তো বা রাতের ভিউটা আপনাদেরকে দেখাতে পারি নাই। সো আজকে যেহেতু আমি রাতে নাই এখানে স্টে করব, সো ভাবলাম যে আপনাদেরকে রাতের ভিউটা একটু সুন্দরভাবে আপনাদের কাছে উপস্থাপন করি। এখন আমি বর্তমানে আছি হচ্ছে সিশেলসে যে ট্যাক্সি স্টেশন আমরা বলি, ওই ট্যাক্সি স্টেশনে। এখানে আপনি রাত্র যতটা বাজেই আসেন না কেন ট্যাক্সি মাস্ট পাবেন। এই পাশে এইটা হচ্ছে হিন্দুদের প্রার্থনার জায়গা, যেটাকে আমরা মন্দির বলা হয়। এটা আসলে সিশেলসের জন্য অনেক বিখ্যাত। সিশেলসে যত হিন্দু আছে এখানে মূলত প্রার্থনা করা হয়। একটু আগে এটা ওপেন ছিল, but right now totally off. রাত্র এখন প্রায় এগারোটার মতো বাজে। এখন আমরা আসছি হচ্ছে পোর্ট ঘাটে। আজকে আমাদের সাথে আছে হচ্ছে ওই যে ভাই ব্রাদার, সবাই আড্ডা দিতেছে।